আমরা আজকে ওয়াকফ বিলের প্রতিবাদে দাঁড়িয়েছি, তার মানে এই নয় যে আমরা আমাদের হিন্দু ভাইদেরকে আমাদের থেকে ছেড়ে দেব, এটা নয়, বরং হিন্দু, মুসলিম, জৈন, খ্রিস্টান, বৌদ্ধ সবাই মিলে এই দেশকে যেমন স্বাধীন করেছে, ঠিক পাশাপাশি আমরাও এই দেশে বসবাস করব গলে কাঁধ মিলিয়ে। একথা হিম্মতের সঙ্গে বলছি, রাজগদি যদি তোমার হয়, পথ কিন্তু তোমার নয়, রাস্তা আমাদের। তুমি যদি রাজসাথ রাজগদিতে বসে মানুষের স্বাধীনতায় হস্তক্ষেপ করতে পারো, হিন্দু মুসলিম গলে গল মিলিয়ে রাজপথে আমরা আন্দোলনের ময়দানে নামবো। আমাদের দেশের যারা রক্ত দিয়েছে, যারা আমাদের দেশ এই দুই শত ইংরেজ শাসক থেকে এই দেশকে বাঁচাইতে যারা রক্ত দিয়েছে, তাদের স্লোগানের ভিতরে হিন্দু মুসলিমকে পার্থক্য করবার কোনো কথা ছিল না। তাদের দেহের ভিতরে এই কথাই ছিল, রক্ত দিয়েছি জীবন দেব, আরো জীবন দিতে প্রস্তুত, আমরা আমাদের দেশ থেকে অত্যাচারী জুলুম শাসককে বিতাড়িত করব।
নারায়ে তাকবীর।
এটা ছিল তাদের উদ্দেশ্য। আজকের মসনদে যারা বসেছে এরা হিন্দু মুসলিমকে বাটোয়ারা করতে চাইছে। নাইনটিন ফর্টি সেভেনে এ দেশটা দুঃখ দুঃখজনকভাবে দুইটি জমিন দু টুকরা হয়েছে। টু থাউজেন্ড টোয়েন্টি ফোরে এসে দেখছি এক শ্রেণীর অত্যাচারী জুলুম, দেশের শত্রু, মানবতার শত্রু, সভ্যতার শত্রু, দেশের মানুষদের ভিতরে তারা দিলের বাটোয়ারা শুরু করেছে। ঠিক না ভুল? নামবো। আমরা এটা শিখি নাই হিন্দু ভাইদের প্রতি অত্যাচার করব, আমরা এটা শিখি নাই শিখ ভাইদের প্রতি অত্যাচার করব। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শে আদর্শিত মানুষরা মানুষকে বিতাড়িত করে না, রক্ত আর দেহ এক প্রাণ নিয়ে যারা বসবাস করে তাদেরকে তারা গলে গলা মেলাতে জানে। এই কথা বললে কি ভুল বলা হবে? গোটা দেশের মাটিতে যে দাউ দাউ করে অশান্তির বাতাবরণ জ্বালিয়েছে, এ দেশকে কোনো দিন তারা স্বস্তিতে থাকতে দেয় নাই। টু থাউজেন্ড ফোরটিন থার্টিন থেকে ফোরটিন থেকে তারা দেশে যেখানেই গেছে সেখানেই দাঙ্গা লাগিয়েছে। একটা সময় করোনাতে, করোনার সময় কেউ কেউ থালা বাজিয়েছে, আর আমরা মানুষকে থালা সাজিয়ে খাওয়ার ব্যবস্থা করেছি। এই দেশ যখন এই দেশ যখন বিজেপি আর এস এস রা ইংরেজদের কাছে বিক্রি হচ্ছিল, আল্লামা ফজলে হক খয়রাবাদীর মতো মানুষ ডাক্তারি ভাষায় বলেছিলেন, জীবন থাকতে আমি কখনো ইংরেজের গোলামি করতে রাজি নই। খান আব্দুল গফফার খানের মতো মানুষ যখন তারা ইংরেজের কাছে বিক্রি হচ্ছিল বিজেপি আর এস এস রা, সেই সময় তারা এ দেশ ছেড়ে চলে যান নাই, নিজের জীবনটাকে বিতরণ করে দিয়ে গোটা দেশবাসীকে জানিয়েছেন, জন্মে নিয়েছি এই জায়গাতে, বসবাস করছি এখানে, বেঁচে থাকবো এখানে, জীবন যদি চলে যায় এই মাটিতে ঈমান নিয়ে দাফন হতে রাজি আছি। বলুন ইনশাআল্লাহ, জোরে বলুন ইনশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন ওয়া বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। ওয়াত্তাকু ফিতনাতান লা তুসীবান্নাল্লাযীনা যালামু মিনকুম খাসসা ওয়া'লামু আন্নাল্লাহা শাদীদুল ইকাব। ওয়া ক্বালা আন-নাবিয়্যু আলাইহিস সালাম ইন্নাল্লাহা লা ইউমলি লিয-যালিম হাত্তা ইযা আখাযাহু লাম ইউফলিতহু। সম্মানীয় সুধী, মঞ্চে উপবিষ্ট গুণীজন, সামনে উপবিষ্ট বিভিন্ন বয়সের বিভিন্ন স্তরের সর্বধর্মের মানুষজন, সকলের প্রতি অন্তরের অন্তরস্থল থেকে শুভেচ্ছা মোবারকবাদ জ্ঞাপন করছি। সম্মানীয় হাজিরিন, আজকে আমরা এখানে দাঁড়িয়েছি কারোর বিরুদ্ধে কথা বলতে নয়, বরং আমাদের ন্যায্য হক হুকুককে আদায় করতে, ঠিক কিনা? আমরা আমাদের হককে আদায় করতে দাঁড়িয়েছি। এই ভারতবর্ষের মাটিতে আজকের যে সরকার আমাদের মাঝে বসেছে, ইনি দেশ চালাইতে বসেন নাই, বরং অন্যের জমি ভাগ বাটোয়ারা করতে বসেছেন। উচিত ছিল মসনদে না বসে অন্তত রেজিস্ট্রারি অফিসে যেয়ে বসা, জমি ভাগ বাটোয়ারার জায়গাটা ভালো হতো। কেনই বা বসতে গেলেন ওখানে? যদি যোগ্যতা আপনার নাই থাকবে, আপনার যোগ্যতা নিয়ে গোটা দেশে গোটা বিশ্বে প্রশ্ন উঠেছে। আপনি দেখছি ভারতবর্ষটাকে পৃথিবীর মানচিত্র থেকে মুছে দেওয়ার পায় তারা করেছেন। আমাদের দেশের যারা রক্ত দিয়েছে, যারা আমাদের দেশ এই দুই শত ইংরেজ শাসক থেকে এই দেশকে বাঁচাইতে যারা রক্ত দিয়েছে, তাদের স্লোগানের ভিতরে হিন্দু মুসলিমকে পার্থক্য করবার কোনো কথা ছিল না। তাদের দেহের ভিতরে এই কথাই ছিল, রক্ত দিয়েছি জীবন দেব, আরো জীবন দিতে প্রস্তুত, আমরা আমাদের দেশ থেকে অত্যাচারী জুলুম শাসককে বিতাড়িত করব।
নারায়ে তাকবীর।
এটা ছিল তাদের উদ্দেশ্য। আজকের মসনদে যারা বসেছে, এরা হিন্দু মুসলিমকে বাটোয়ারা করতে চাইছে। নাইনটিন ফর্টি সেভেনে এ দেশটা দুঃখ দুঃখজনকভাবে দুইটি জমিন দু টুকরা হয়েছে। টু থাউজেন্ড টোয়েন্টি ফোরে এসে দেখছি এক শ্রেণীর অত্যাচারী জুলুম, দেশের শত্রু, মানবতার শত্রু, সভ্যতার শত্রু, দেশের মানুষদের ভিতরে তারা দিলের বাটোয়ারা শুরু করেছে, ঠিক না ভুল? আমরা আজকে ওয়াকফ বিলের প্রতিবাদে দাঁড়িয়েছি, তার মানে এই নয় যে আমরা আমাদের হিন্দু ভাইদেরকে আমাদের থেকে ছেড়ে দেব, এটা নয়, বরং হিন্দু, মুসলিম, জৈন, খ্রিস্টান, বৌদ্ধ সবাই মিলে এই দেশকে যেমন স্বাধীন করেছে, ঠিক পাশাপাশি আমরাও এই দেশে বসবাস করব গলে কাঁধ মিলিয়ে। একথা হিম্মতের সঙ্গে বলছি, রাজগদি যদি তোমার হয়, পথ কিন্তু তোমার নয়, রাস্তা আমাদের।
তুমি যদি রাজ রাজগদিতে বসে মানুষের স্বাধীনতায় হস্তক্ষেপ করতে পারো, হিন্দু মুসলিম গলে গল মিলিয়ে রাজপথে আমরা আন্দোলনের ময়দানে নামবো। আমরা এটা শিখি নাই হিন্দু ভাইদের প্রতি অত্যাচার করব, আমরা এটা শিখি নাই শিখ ভাইদের প্রতি অত্যাচার করব। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শে আদর্শিত মানুষরা মানুষকে বিতাড়িত করে না, রক্ত আর দেহ এক প্রাণ নিয়ে যারা বসবাস করে তাদেরকে তারা গলে গলা মেলাতে জানে। এই কথা বললে কি ভুল বলা হবে? গোটা দেশের মাটিতে যে দাউ দাউ করে অশান্তির বাতাবরণ জ্বালিয়েছে, এ দেশকে কোনো দিন তারা স্বস্তিতে থাকতে দেয় নাই। টু থাউজেন্ড ফোরটিন থার্টিন থেকে ফোরটিন থেকে তারা দেশে যেখানেই গেছে সেখানেই দাঙ্গা লাগিয়েছে, যেখানেই গেছে দেশে দাঙ্গা লাগিয়েছে। আবার ভদ্রলোক তো দাঙ্গা লাগাতে লাগাতে টাকের চুল সব উড়ে গেছে, একটাও আর নেই। আছে বলে মনে হয়? আজকে তো টাক গেছে, এরপরে এত কত কিছু যাবে সেটা আমরা জানি না। আজ আমরা এই স্টেজে হিন্দু মুসলিম সৌহার্দ্য সম্প্রীতির বার্তা দিতে চাইছি। এটা দেশের মাটিতে যদি মসজিদ থাকে ওয়াকফ সম্পত্তিতে, বহু বহু স্কুল আছে, বহু দেশের প্রশাসনের জায়গা আছে, আমরা সেটুকু দাবি করছি না। আমরা শুধু এই দাবি করছি, হিংসা হিংসা দিয়ে নয়, মানুষের ভিতরে অহংকার দিয়ে নয়, সৌহার্দ্য আর সম্প্রীতির দ্বারাতে যারা দেশের মাটিতে মসনদে বসবে তারা পাঁচ বছর নয় দশ বছর দেশ চালাক, এ দেশকে আমরা শত্রুর হাতে, আরএসএস এর হাতে, বিজেপির হাতে তুলে দিতে কখনো রাজি নয়। একমত আছেন আপনারা আমাদের সঙ্গে? একমত? অশান্তির বাতাবরণ তৈরি করবেন না, এমন কাজ করবেন না যাতে মুসলিম অত্যাচারিত হয়। বলতে বলেছে অনেকক্ষণ, এটা বক্তৃতার মঞ্চ নয়, শুধু এইটুকুই জানাচ্ছি আপনাদেরকে। একটা সময় করোনাতে, করোনার সময় কেউ কেউ থালা বাজিয়েছে, আর আমরা মানুষকে থালা সাজিয়ে খাওয়ার ব্যবস্থা করেছি। এই দেশ যখন এই দেশ যখন বিজেপি আর এস এস রা ইংরেজদের কাছে বিক্রি হচ্ছিল, আল্লামা ফজলে হক খয়রাবাদীর মতো মানুষ ডাক্তারি ভাষায় বলেছিলেন, জীবন থাকতে আমি কখনো ইংরেজের গোলামি করতে রাজি নই। খান আব্দুল গফফার খানের মতো মানুষ যখন তারা ইংরেজের কাছে বিক্রি হচ্ছিল বিজেপি আর এস এস রা, সেই সময় তারা এ দেশ ছেড়ে চলে যান নাই, নিজের জীবনটাকে বিতরণ করে দিয়ে গোটা দেশবাসীকে জানিয়েছেন, জন্মে নিয়েছি এই জায়গাতে, বসবাস করছি এখানে, বেঁচে থাকবো এখানে, জীবন যদি চলে যায় এই মাটিতে ঈমান নিয়ে দাফন হতে রাজি আছি। বলুন ইনশাআল্লাহ, জোরে বলুন ইনশাআল্লাহ। এমন তো নয়, এমন তো নয় গঙ্গার যে পানিতে, গঙ্গার যে পানিতে হিন্দু ভাইরা স্নান করে পবিত্র হয়, মুসলিম সেই পানিতে অজু করে মসজিদে নামাজে দাঁড়ায়।
ঠিক না ভুল? গঙ্গার পানি কোনোদিন বলেছে এটা হিন্দুদের জায়গা, তুমি অজু করতে পারবে না? আরে ক্ষতি করছে কাদের সেটা হিন্দু ভাইরা দেখলে বুঝবে। আমরা চোদ্দ পার্সেন্ট ছাড়া ছিয়াশি পার্সেন্ট পেট্রোল আমাদের দেয় একশো দু টাকায়, হিন্দু ভাইদের বুঝি পঞ্চাশ টাকায় দেয়। কতই দেয়? চাল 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 যদি হিন্দু ভাইয়ের জমিনে চাষ হয়, মুসলিম কিনতে যেয়ে চাল তো একবারও বলে না এ তো তৈরি হয়েছে হিন্দুর জমিতে, তুমি কেন খাবে? তাহলে বাটোয়ারা যখন কোথাও নেই, এই দেশ থেকে তোমরা যদি এদের ভিতরে সংঘাত তৈরি করতে চাও, দেশ থেকে তোমাদেরকে বিতাড়িত করেই ছাড়বো। শেষ কথা বলছি এইটুকু, হিন্দু মুসলিম গলে গলে মিলে বসবাস করুন। কাজী নজরুল ইসলাম যে কথা বলেছিলেন, মোরা এক বৃন্দে দুইটি কুসুম, হিন্দু মুসলমান, হিন্দু তাহার নয়নমণি, মুসলিম তাহার নয়নমণি, হিন্দু তাহার প্রাণ। এইভাবেই বসবাস করতে হিম্মতের সঙ্গে এই কথা বলছি। এখানে জন্মেছি, এখানে বসবাস করছি, এখানে ঈমান নিয়ে মরতে চাই, ঠিক না ভুল? তৈরি থাকুন। কথা আমি বলতে এসেছি সজাগ করতে নয়, বরং জানাইতে এসেছি সজাগ হবেন কিনা আপনার। আজকে যদি সুস্থভাবে বাঁচেন, বিশ বছর পরে যে আপনার বাচ্চা বাবার কবর খুঁজে পাবে না। ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটের কাছে যেতে হবে, যে বলতে হবে বাবার কবর জিয়ারত করবো, একটু সই করে দেন। সম্মানিত সুধী, আমার বক্তব্য এখানেই শেষ করছি। অনেক গুণীজন আছেন, তারা কথা বলবেন। নারাই তাকবীর, নারাই তাকবীর। বিজেপি আরএসএস দুর দুর দূর হটো, বিজেপি আরএসএস দূর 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 হটো। কনস্টিটিউশন বিরোধী কোন আইন আমরা মানছি না, মানব না। ওয়াকফ অ্যামেন্ডমেন্ট বিল কালা কানুন আমরা মানছি না, মানব না। নারাই তাকবীর। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।
হ্যালো, ঠিক ঠিক।
এখন আপনাদের সামনে স্বপ্নাদি।